মোমবাতির জ্বালানি ব্যবহার করে রকেট উৎক্ষেপণ শুনতে অবিশ্বাস্য মনে হলেও এমন অভিনব এক পদ্ধতি অবলম্বন করে রকেট উৎক্ষেপণ করেছে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার এই রকেট উৎক্ষেপণ সবাইকে অবাক করে তীব্র আলোড়ন সৃষ্টি করেছে বিশ্বব্যাপী। গত তিন মে দেশটির দক্ষিণাঞ্চলের একটি ঘাঁটি থেকে মোমের জ্বালানি ব্যবহার করে একটি রকেট উৎক্ষেপণ করে German space tech start up Helium Plus. বারো মিটার দীর্ঘ এস আর সেভেন্টি ফাইভ নামের স্টেজ রকেটটির ওজন ছিল প্রায় আড়াই টন, যা সর্বোচ্চ দুইশো পঞ্চাশ কেজি ওজনের ছোট স্যাটেলাইটগুলোকে দুইশো পঞ্চাশ কিলোমিটার উচ্চতায় বহন করতে সক্ষম। জার্মান টেক কোম্পানিটি জানায়, মোমের তৈরি জ্বালানি সাধারণ তরল বা কঠিন জ্বালানির চেয়ে উল্লেখযোগ্যভাবে সস্তা এবং এটি ব্যবহার করা অনেক নিরাপদ। এছাড়া এটি পরিবেশ বান্ধব বলে জানায় জার্মান টেক কোম্পানিটি। তাই এই প্রযুক্তি ব্যবহার করে ছোট আকারের রকেট তৈরি করা সম্ভব। বাণিজ্যিকভাবে পরিচালনা করা রকেটটি পরবর্তীতে পরীক্ষা এবং তথ্য বিশ্লেষণের জন্য পুনরুদ্ধার করা হবে বলে জানায় কোম্পানিটি। উল্লেখ্য, বর্তমান মহাকাশ যানগুলোর বেশিরভাগই জীবাশ্ম জ্বালানি নির্ভর, তবে বিকল্প জ্বালানি ব্যবহার হচ্ছে অনেক ক্ষেত্রেই। জেফ বেজোসের ব্লু অরিজিন কোম্পানির নিউ শেফার্ড রকেটে ব্যবহৃত হয় তরল হাইড্রোজেন এবং অক্সিজেন জ্বালানি। হাইড্রোজেন ও অক্সিজেনের সমন্বয়ে তৈরি এই জ্বালানি সরাসরি পরিবেশের ক্ষতি করে না। ভবিষ্যতে বিকল্প জ্বালানির ব্যবহার বাড়লে পরিবেশের ওপর এর বিরূপ প্রভাব কমবে বলে মত অনেক জলবায়ুবিদের।